অনন্য চেতা সততম ইয়ো মাম স্মরতি নিত্যশঃ তস্য অহং সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিনঃ। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে পার্থ, যিনি একাগ্র চিত্তে কেবল আমাকেই নিরন্তর স্মরণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্ত যোগীর কাছে সুলভ হই। যিনি একান্ত চিত্তে কেবল আমাকেই নিরন্তর স্মরণ করেন, আর অন্য কারোর অন্য কিছুই না। আর এই ভগবানকে পাওয়ার সবচাইতে সোজা রাস্তা হচ্ছে ভক্তি। ভক্তি যোগী হচ্ছে একমাত্র সরল রাস্তা, যেখান থেকে আমরা ভগবানের কাছে খুব সোজা সরলভাবে পৌঁছাতে পারি।
হরে কৃষ্ণ প্রভু। তো প্রভু, এই ভক্তি জগতে আপনার কতদিন হলো, কবে নাগাদ প্রবেশ করেছেন?
হরে কৃষ্ণ। ভক্তি জগতে আমি 2018 সালে আমার মা অসুস্থ হয়ে পড়েন। মা অসুস্থ হওয়ার আগে থেকে আমি একদম এই জড় জাগতিক চিন্তাধারা ধ্যানধারায় ছিলাম। মা অসুস্থ হওয়ার পরে মাকে আমরা আরজিকর হসপিটালে অনেক দিন ছিল, সেখান থেকে শেষ পর্যায়ে আমরা বুঝে গেছিলাম যে মা আর আমাদের মধ্যে বেশি দিন থাকবেন না। তো আমি এবং আমার দাদা দুজনে চিন্তা করলাম, মা যদি দেহ রাখে তো বাড়িতেই রাখুক। বাড়িতে আসলাম। বাড়িতে আসার পরে আমার দাদাকে ধন্যবাদ জানাতে হয় এই কারণে যে এই বিষয়টা নিয়ে আমি আধ্যাত্মিক ব্যাপারটা নিয়ে আমি কিছুই জানতাম না। তো দাদা চিন্তা করলো যে মার জন্য একটা সপ্তাহব্যাপী ভগবত কথার আয়োজন করতে হবে। তো সেই সময় আমাদের মৃত্যুঞ্জয় প্রভু সম্প্রদায় প্রভুকে আমাদের বাড়িতে নিয়ে আসেন এবং আমরা সেই ভগবত পাঠের আয়োজন শুরু করি। সেই হচ্ছে প্রথম আমার ভক্তি জগতে পা রাখা। এবং মা ভগবত সপ্তাহ চলাকালীন দেহ রাখেন। তারপরে মার সমস্ত ক্রিয়া করার পর আমাদের বাড়িতে আমাদের সম্প্রদায় প্রভু গীতা অনুশীলনের ব্যবস্থা করে, সেখান থেকেই শুরু হয়। তো কিছুদিন পরে করোনা আসে। করোনা আসার সময় আমি আমার নিজের ব্যক্তিগত করোনা হয় এবং আমি বাড়িতে বেশ কিছুদিন 14-15 দিন বাড়িতে বন্দি হয়ে যায়। এবং সেই সময় আমি ওই ফোনে ইসকন বেঙ্গালুরুর সঙ্গে আমার যোগাযোগ হয়। সেখান থেকে 18 দিনের একটা গীতার ক্লাস আমি ওই সময় শুয়ে করি বাড়িতে বসে বসে। তো সেখান থেকে আর একটু উন্নতি হয় এবং ওনাদের সঙ্গে আমি বৃন্দাবনে যাই। বৃন্দাবনে গিয়ে যে আমার অনুভূতি আসে, বৃন্দাবনে যাওয়ার পরে আমার মনের যে পরিবর্তন হয়, তারপরে আরেকটু ভিতরে ঢুকতে থাকি। এবং আমি আমার কর্মের জায়গায় আমি যখন কর্ম করতাম, সেখানে আমার যারা মানে কলিগরা ছিল, তাদের সঙ্গে আমার খুঁটিনাটি টুকটাক সমস্যার সৃষ্টি হতো। কিন্তু যখন এই ভগবানের নাম করা শুরু করলাম, জপ করা শুরু করলাম, তখন থেকে আস্তে আস্তে আমার জীবন থেকে এই সমস্যাগুলো দূরীভূত হতে লাগলো। ওরা আমাকে বিভিন্নভাবে ডিস্টার্ব করা শুরু করতো, কিন্তু এই জিনিসগুলো আমার পরে আর থাকলো না। এবং আস্তে আস্তে আমি আরও দৃঢ় বিশ্বাস আমার ভিতরে অর্জন হয়ে যায়। এবং তারপর করোনাকাল শেষে আবার আমাদের বাড়িতে পুনরায় গীতার ক্লাস হয় এবং আমার যে শিক্ষাগুরু সম্প্রদায় প্রভু, উনি আমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়েছেন যে কেন আমরা এইটা ভক্তির আশ্রয় নেব। উনি শিখিয়েছেন এটা করলে কি হবে। আমি আগে তো আমিষভোজী ছিলাম, নিরামিষ খেতেই পারতাম না, কিন্তু ওনার কাছ থেকে যে জ্ঞান অর্জন আমরা করতে পেরেছি, তাতে করে বুঝেছি যে শরীর ধারণ করার জন্য, শরীরকে সুস্থ রাখার জন্য আমাদের ভোজন করা উচিত। শুধু ইন্দ্রিয় তৃপ্তির জন্য আমাদের ভোজন করলে হবে না। যত বেশি আমরা ইন্দ্রিয় তৃপ্তির জন্য ভোজন করব, তত তাড়াতাড়ি আমাদের দেহ নষ্ট হবে। তো আমি জানতে পারলাম যে আমাদের শরীরকে বজায় রাখার মূল উদ্দেশ্য হচ্ছে ভগবানের সেবা করা এবং আমাদের ইনহেরেন্ট কোয়ালিটি হচ্ছে সেবা। তো আমরা সবসময় ভগবানকে সেবা করার জন্য শরীরকে সুস্থ রাখতে হবে, ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য নয়। এই চিন্তাভাবনা হওয়ার পর থেকে আমি নিরামিষভোজী হয়ে যাই এবং পরে আরও জানতে পারি যে আমাদের ভিতরে, আমাদের শরীরের ভিতরে একটা ডিএনএ থাকে, যেটা মূল ডিএনএর দুই মাথায় থাকে, তাই যাকে জাঙ্ক ডিএনএ বলা হয়। এবং এই ডিএনএটা বিজ্ঞানীরা বলছেন যে এই ডিএনএর কোনো কাজ নেই, কিন্তু এই যে জাঙ্ক ডিএনএ, এই জাঙ্ক ডিএনএ যত বেশি অ্যানিম্যালস প্রোটিন খাওয়া হয়, তত এই জাঙ্ক ডিএনএর ক্ষরণ বেশি হয় এবং এই জাঙ্ক ডিএনএর ক্ষরণ বেশি হওয়ার ফলে সেই ব্যক্তির আয়ুষ্কাল কমে যায়। এবং এই জাঙ্ক ডিএনএকে সুস্থ সবল রাখতে গেলে অ্যানিম্যালস প্রোটিন বাদ দিতে হবে এবং যাতে আমরা দীর্ঘ আয়ু প্রাপ্ত করতে পারি এবং আমাদের ভগবত ভক্তিতে আমাদের শরীরকে কাজে লাগাতে পারি, এই অর্থে আমাদেরকে সুস্থ থাকা উচিত। এবং তার ভিতরে আছে আমাদের প্রত্যেক 15 দিন অন্তর অন্তর একাদশী করা উচিত, সেটাও জেনেছি। আমাদের প্রভু আমাদেরকে খুব যত্ন সহকারে শিখিয়েছেন। আস্তে আস্তে জানি না হচ্ছে কি না, তবু চেষ্টা করে যাচ্ছি ভগবানের ভক্তি করার। এই প্রভু।
প্রভু, আপনার কোনো লক্ষ্য এই ভক্তি জগতে?
আমি এই ভক্তি জগতের প্রথমে আমার লক্ষ্য একরকম ছিল। আমি ভক্তি জগতে আসার প্রথম আমার লক্ষ্য যেটা ছিল, এই যে পারিপার্শ্বিক যে যা জিনিস আমরা দেখছি, এর থেকে আমার লক্ষ্য ছিল যাতে ভক্তি জগতে এসে আমি আমার বাচ্চাদেরকে ভালো একটা জায়গায় ভালো একটা শিক্ষা দিতে পারি। কিন্তু সেই ভ্রান্ত ধারণাটা এখন আমার পুরোপুরি নষ্ট হয়েছে। ভক্তি জগতে এসে আমার কোনো স্বার্থ নিয়ে আসলে হবে না, সবচাইতে বৃহৎ স্বার্থ এইটা নিয়ে আসতে হবে যে নিজে এখানে এসেছি, বহু যোনি ভ্রমণ করে এই দুর্লভ মনুষ্য জীবন আমি পেয়েছি, এই মনুষ্য জীবনকে কাজে লাগিয়ে আমি যাতে আমার নিজের বাসায় ভগবত ধামে ফিরে যেতে পারি এবং ভগবত বিমুখ হয়ে যারা গেছে, আমিও চেষ্টা করছি যদি তাদের কাউকে অন্তত ভগবান মুখে ভগবানের ঘরে ফেরত নিয়ে যেতে পারি। এবং আমার সন্তানদেরকে অবশ্যই, আমার ফ্যামিলিকে অবশ্যই এ বিষয়ে আমি উৎসাহী করব। আর একটা জিনিস হচ্ছে, আমরা যদি কাউকে খাওয়া হচ্ছে না তাকে দুমুঠো অন্ন দিলাম, কারোর বস্ত্র নেই তাকে একটা বস্ত্র দিলাম, এটা তার ঠিকঠাক সেবা হলো না। আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যেখান থেকে এসেছি, ভগবানের কাছে অপরাধ করার পরে এখানে এসেছি আমাদের নিজেদের দোষে, এবং এখান থেকে শুদ্ধ হয়ে ভগবানের কাছে ফেরত যেতে হবে। এবং আমার সঙ্গে যারা এই জীবাত্মা আছেন, আমরা যদি কাউকে না কাউকে ভগবত ধামে ফিরিয়ে নিয়ে যেতে পারি, এর চাইতে বড় সেবা মনে হয় আর কিছু হতে পারে না।
ঠিক। তো এখন মানে আপনি কেমন অনুভব করছেন? আগে যখন ভক্তি জগতে ছিলেন না তখন কেমন অনুভব ছিল, এখন কেমন অনুভব? এখন কি মনে হয় আপনি আগের থেকে বেশি স্যাটিসফ্যাকশনে আছেন?
অবশ্যই।